আসসালামু আলাইকুম। আজকে আটা দিয়ে বাসায় তৈরি করব ভীষণ মজার বিস্কুট। এভাবে একবার কেউ বাসায় বিস্কুট তৈরি করলে ভুলেও আর বাজার থেকে বিস্কুট কিনে আনবেন না। চলুন তাহলে কথা না বাড়িয়ে দেখে নিই আমি কিভাবে বিস্কুট তৈরি করলাম। বিস্কুট তৈরি করার জন্য প্রথমে একটা বাটিতে নিয়েছি একটা ডিম। ডিমের সাথে দিয়ে দিব 2 টেবিল চামচ চিনি আর দিয়ে দিব রান্নার তেল 2 টেবিল চামচ। এখন একটা হ্যান্ডউইচ দিয়ে ডিমটাকে চিনির সাথে ভালোভাবে ফেটিয়ে নেব। ডিমটাকে অবশ্যই ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। চিনি যত সময় পর্যন্ত না গলে তত সময় পর্যন্ত ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। ডিমের মিশ্রণটা ফেটানো হয়ে গেছে। এখন এটাকে একটা সাইডে রেখে একটা বাটিতে নিয়ে নেব। নিচ্ছি 1 কাপ আটা। আজকে আমি বিস্কুটগুলো আটা দিয়ে তৈরি করব। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ বেকিং পাউডার। এখন আটাগুলোকে ভালোভাবে চেলে নেব যাতে কোনো দলা না থাকে। আর দিয়ে দেব সামান্য একটু লবণ। দিয়ে আটার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এখন মাঝখানে একটু জায়গা করে নিয়েছি, এর ভিতরে অল্প অল্প করে ডিমের মিশ্রণটা দিয়ে একটা ডো তৈরি করে নেব। অল্প অল্প করে ডিমের মিশ্রণটা দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটা একটু নরম করে তৈরি করে নিয়েছি। এখন এটাকে একটা সাইডে রেখে দিলাম। আর যে প্লেটে আমি বিস্কুটগুলো বেক করব ওই প্লেটে কিছুটা তেল মেখে নিয়েছি। এখন অল্প অল্প করে আটা নিয়ে হাত দিয়ে এরকম গোল গোল করে বিস্কুটগুলো তৈরি করে নিয়েছি। যে যার পছন্দ মতো বিস্কুটগুলো তৈরি করে নিতে পারেন। এখন বিস্কুটের উপরে ডিমের কুসুমের অংশ ব্রাশ করে দিচ্ছি, এতে করে সুন্দর একটা কালার আসবে। আর উপর দিয়ে দিয়ে দিব ভাজা বাদাম। আমি এখানে চীনা বাদামগুলো দিয়ে দিচ্ছি, যে যার পছন্দ মতো বাদাম দিতে পারেন। এখন একটা চুলায় বড় একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইটাকে হাই হিটে গরম করে নিয়েছি। এখন প্লেটটা দিয়ে এটাকে 20 মিনিটের মতো বেক করব, লো টু মিডিয়াম হিটের মাঝামাঝি হিটে। 20 মিনিট পরে দেখুন বিস্কুটগুলো।
হয়ে গেছে।
এখন এর উপরে কিছুটা ঘি ব্রাশ করে দিচ্ছি যাতে উপরটা ড্রাই হয়ে না যায়, উপরটা সফট থাকে এবং সুন্দর একটা কালার আসে।
বিস্কুটগুলো দেখতে যতটা সুন্দর না হয়েছে, খেতে হয়েছে দারুণ। আমি একটা বিস্কুট ভেঙে দেখিয়ে দিচ্ছি যে ভিতরটা কতটা পারফেক্ট হয়েছে, কতটা সফট, মুখে দিলে মিলে যাবে, অসম্ভব মজার। অবশ্যই বাসায় ট্রাই করতে পারেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন। এ পর্যন্ত আল্লাহ হাফেজ।